সদ্য ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার। গণমাধ্যম এবং ভারত সরকারের তরফে জানা যায় তিনি ভারতেই অবস্থান করছেন। তবে তার কোনো ছবি কিংবা ভিডিও দেখা যায়নি কোনো গণমাধ্যম কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে। আসেনি শেখ হাসিনার তরফ থেকে কোনো বিবৃতি কিংবা সাক্ষাৎকার। একের পর এক কল রেকর্ড ভাইরাল হলেও তার সত্যতা ঘিরে উঠেছে নানান প্রশ্ন। বিভিন্ন মহল এবার দাবি তুলেছে, শেখ হাসিনাকে নিয়ে আসলে কি করেছে ভারত সরকার? তাকে কি কোনো কিছুর মুখে জিম্মি করে রেখেছে প্রতিবেশী রাষ্ট্র? এমন আশঙ্কায় দিনাতিপাত করছেন বাংলাদেশে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী। জুলাই আগস্টের অভাবনীয় গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে একরকম বাধ্য হয়েই দেশ ছেড়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাড়ি জমিয়েছিলেন ভারতের রাজধানী দিল্লিতে। এরপর ইউরোপ কিংবা মধ্যপ্রাচ্যে পাড়ি জমানোর গুঞ্জন উঠলেও
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ভারত সরকার বরাবরই শেখ হাসিনার ভারতে অবস্থানের বিষয়টি খোলসা করেছে। তবে বিগত চার মাসে তারা একদিনের জন্য প্রকাশ্যে আনেনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে। ভারতে পরম আতিথেয়তায় রাখা হয়েছে শেখ হাসিনাকে, এমন খবর চাউর হলে তার প্রমাণ দেখাতে পারেনি কেউ। উল্টো বিভিন্ন মহলের দাবি, সেখানে ঠিক কতটুকু স্বাচ্ছন্দ্যে আছেন শেখ হাসিনা? তিনি কি আর পাঁচটা সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারছেন, নাকি সত্যিই তাকে ঘরবন্দি করে রেখেছে ভারত সরকার? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশত্যাগী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে ভারত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হিসেবে বিবেচনা করে আতিথেয়তা দিচ্ছে। গত পাঁচ আগস্ট গণভবনের উদ্দেশ্যে আন্দোলনকারীদের যাত্রা শুরু হলে শেখ হাসিনা পদত্যাগ করে একটি সামরিক হেলিকপ্টারে গাজিয়াবাদের একটি বিমান ঘাঁটির উদ্দেশ্যে যাত্রা করেন। নরেন্দ্র মোদীর সরকার সে সময় জানিয়েছিল শেখ হাসিনা ভারতেই রয়েছেন, তার অবস্থান সম্পর্কে এর বেশি কিছু তারা জানায়নি। তবে উচ্চ মহলে খাতির আছে এমন অনেকেই ব্যক্তিগত আড্ডায় দাবি করেছেন, ক্ষমতাচ্যুত এই লৌহমানবী ভারত সরকারের একটি সেফ হাউসে তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাথে অবস্থান করছেন। তবে তার কোনো অকাট্য দলিল পাওয়া যায়নি, ঘোষণা আসেনি ভারত সরকারের পক্ষ থেকে। শেখ হাসিনা দেশ ত্যাগের পরেও দেশব্যাপী অস্থিরতা বিভিন্ন ইস্যুর জন্ম দিয়েছে, তাতেও নাম জড়িয়েছে আওয়ামী লীগের। মানবতা বিরোধী অপরাধে মামলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, তাকে অক্ষত অবস্থায় ফেরত চাইছে বাংলাদেশ সরকার। তবে এ নিয়ে কিছু বলতে শোনা যায়নি হাসিনার অন্যতম ঘনিষ্ঠ মিত্র মোদী সরকারকে।